আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি এমন একটি বিষয়ে কিছু বলবো যা নিয়ে সম্প্রতি অনেক বিতর্ক, অনেক আলোচনা হচ্ছে। বিষয়টি হলো I love Muhammad. এই বাক্যটা হলো কি অপরাধ? এই বাক্য কি কাউকে আঘাত করার জন্য বলা হয়? প্রিয় দর্শক, আমরা যখন বলি I love Muhammad, তখন সেটি কোনো রাজনৈতিক স্লোগান নয়, কোনো বিশেষ ছড়ানোর মাধ্যম নয়, বরং এটি একটি মুসলমানদের হৃদয়ের গভীর ভালোবাসা থেকে আগত একটি শব্দ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, রহমাতুল আলামিন, সারা বিশ্বের জন্য রহমত। তিনি কখনো কাউকে গালি দেননি, কষ্ট দেননি। যারা তার শত্রু ছিলেন, তাদের জন্য তিনি দয়া করতেন। আজ যদি আমরা বলি I love Muhammad, তাহলে তার অর্থ হলো আমরা সেই শান্তি, সেই দোয়া, সেই উদারতা এবং ন্যায় বিচারের পথে চলতে চাই। এই ভালোবাসা কোনো ঘৃণার প্রতিবন্ধী নয়, এটি কোনো জাতি, ধর্ম বা গরিষ্ঠর বিরুদ্ধে নয়, বরং এটি এমন এক ভালোবাসা যা মানুষকে মানুষ বানায়। প্রিয় ভাই ও বোনেরা, যারা বলেছে I love Muhammad, তারা চায় বিশ্ব শান্তি, তারা চায় ন্যায় বিচার, তারা চায় মেহেরবানি ছড়িয়ে দিতে। তাই কেউ যদি এটাকে বিতর্ক বলে, সেটা তাদের ভুল বোঝাবুঝি। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের হেদায়েত দেন। আসুন সবাই একসাথে বলি I love Muhammad. আর এই ভালোবাসাকে ছড়িয়ে দেই দয়া, ক্ষমা এবং সত্যিকারের ইসলামের সৌন্দর্য দিয়ে। জাযাকাল্লাহ খাইরান। ভিডিও যদি আপনার হৃদয়ে স্পর্শ করে, তাহলে দয়া করে শেয়ার করুন, যেন মানুষ বুঝতে পারে ভালোবাসা দিয়ে সবকিছুই বদলানো যায়।